আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকতে 3 দিন 2 রাত্র অবস্থান করার জন্য যে হোটেল এবং রেস্টুরেন্টে আমরা থাকবো এবং খাবো সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে আনার জন্য আজকের এই ব্লগ। আমরা থাকবো ডায়মন্ড রেস্টুরেন্ট এবং ডায়মন্ড প্লেস গেস্ট হাউস। এটি একটি পাঁচতলা বিশিষ্ট। এই হোটেলের অগ্রভাগে রয়েছে হাইওয়ে বিশ্ব রোড এবং সামনের দিকটা খুব সুন্দর গুছানো গোছানো এবং পরিপাটি। রেস্টুরেন্টের নিচতলায় রয়েছে রিসিপশন, অতিথিদের জন্য ওয়েটিং রুম, এক পাশে আছে রেস্টুরেন্ট, নামাজ পড়ার জন্য নামাজের জায়গা এবং এর সাথে আরও আছে উপরে ওঠার জন্য লিফট।
আসসালামু আলাইকুম,
কি খবর?
কেমন আছেন দাদা?
ইনশাল্লাহ খুব ভালো,
হোটেলটা কেমন দাদা?
ভালো ভালো সার্ভিস, ভালো, সবকিছু ভালো আছে।
এখানের খাবারের মান কেমন?
আচ্ছা ভালো সবকিছু।
ভালো। কবে আসছেন আপনি?
আমি তো আসলাম বৃহস্পতিবার দিন রাত্রে রওনা দিলাম, শুক্রবার দিন সকালে এসে পৌঁছালাম।
আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই রুমে। সাথে আছেন আমাদের এই হোটেলেরই একজন খুব অভিজ্ঞ এবং পুরনো লোক, যার নাম মেহেদি ভাই। উনি আমাদের এই থাকার রুম সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবেন। তো চলুন শুরু করা যাক।
হচ্ছে VIP 3।
VIP 3।
এটা রুমটা হচ্ছে কানেক্টিং ডাবল এসি, এক রুমের ভিতরে আরেকটা রুম। এটা হচ্ছে দুটা রুমে দুইটা এসি, চারজন থাকা যায়। আমরা তুলে ধরবো যে ডায়মন্ড প্যালেস গেস্ট হাউসের আমরা কি ধরনের রুমে আছি এবং রুম কোয়ালিটি এবং রুমে কি কি আছে, কি কি সার্ভিস আছে, কি কি সার্ভিস দেওয়া হয়, কি কি সার্ভিস পাওয়া যায় এবং রুম ক্যাটাগরি, রুমে কি ডেকোরেশন আছে, কি ধরনের সব মালামাল আছে। যে আমাদের এই রুমে ঢুকতেই একটা এলইডি টিভি আছে, খুব সুন্দর এলইডি টিভিতে আছে ওয়াইফাই কানেকশন, ডিশ কানেকশন। জি, এই হোটেলের সার্ভিস এখানে হলো, এই রুমটা হলো VIP 3, এটা হলো কানেক্টিং ডাবল এসি রুম। দুই রুমে দুইটা বেড এবং দুই রুমে দুইটা এসি, মানে ডাবল এসি আছে, সাথে একটি ফ্যান।
আছে জানালা, খুব সুন্দর একটি ফ্রন্ট সাইড আছে তোয়ালে। তারপরে আমাদের আছে এখানে এই আরেকটা রুম, সেটা হলো কানেক্টিং রুম। আগে যেটা দেখাইছি ওটা হলো সামনের প্রথম ঢুকে যে রুমটা, এরপরে আছে হলো এই আরেকটা কানেক্টিং রুম, খুব সুন্দর ডেকোরেশন করা। এই সাইডে আরও একটা বারান্দা দেখাচ্ছি, বারান্দাটা আছে এসি, আছে ফ্যান, খুব সুন্দর লাইটিং। তারপরে আছে এ সাইডে খুব সুন্দর একটি ফ্রন্ট সাইড বেলকনি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে, খুব সুন্দর। এটা হলো একদম ফ্রন্ট সাইড বিচ, ওই যে সামনে হাইওয়ে রোড সামনে, খুব সুন্দর লং বারান্দা। এই যে খুব সুন্দর পরিবেশ দেখা যায় শহর, এখান থেকে শহরটা দেখা যায় খুব সুন্দর। তারপরে আরো আছে আমাদের ছয়তলার একটি ছাদ আছে, সে ছাদে হলো আমাদের খুব সুন্দর মনোরম একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো একটি ছাদ, সেখানে বসে পুরো শহরটা দেখা যায়। এরপরে এই কানেক্টিং রুমে আছে একটি খুব সুন্দর ওয়াশরুম, হাই কমোড, সাথে আছে গিজার, এ সাইডে বেসিন, খুব সুন্দর।
ভাইয়া, আপনারা যদি আপনাদের এখানকার ঠিকানাটা যদি একুরেট বলতেন তাহলে আমাদের দর্শক বন্ধুরা আপনাদের এখানে যাতে সহজে আসতে পারে।
জি, আসসালামু আলাইকুম। আমি একদম ফুল ডিটেলস সহ বলতেছি। আমাদের হোটেলের নাম হলো hotel Diamond Palace guest house, Kolatoli road, Cox's Bazar.
মামা, তুমি কি এই জায়গার স্টাফ?
জি, এখানে
তোমার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। তোমাদের এই রেস্টুরেন্টের নাম কি?
Diamond restaurant.
Diamond restaurant. তুমি এখানে কতদিন যাবত আছো?
এক বছর।
এক বছর। তো এখানের সার্ভিস কেমন? খুব ভালো।
খাওয়া দাওয়া মান।
খাওয়া দাওয়ার মানও ভালো।